এই প্রভু, আমি তোমার কাছে এই করলাম পণ, যেন হেরে যায় Bangladesh top one. এ ভাই, তোর একটা কথা কই। হ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সামনে আর এস কে বেটা ভাড়াই লেবে, তাড়াতাড়ি কর। তোর টাকটা না কেমন যেন জ্বলে। দেখ দি উপরে করে ঠেলা মারে নিচে লাই দিছে। থাক ভালো হয়েছে, একটা পজিশনে বসছি না, প্যাকের মধ্যে পড়ছি। ও মায়া না এবারে এরা কেরায়। হুম, খুবই ছোট একটা টিম RHK. ইন্না নিল্লা, ওরে বাবা রে। এবারে তুই কে ডাই মাহফুজ না মেহেদি, তাড়াতাড়ি রিভাইভ দে। হ্যাঁ বেটা গঙ্গা, তুই আমি কেউ রিভাইভ দিয়ে খেলি না, আমি আল্লাহ স্কট মাম, তুই খেল দেখ আর শেখ। হে প্রভু, আমি তোমার কাছে এই করলাম পণ, যেন হেরে যায় Bangladesh top one.
কয় কি?
তবে রে এই নে পুটুস পুটুস শালা গাছ আলু ভর্তা বানাম দাঁড়া। এ শালা একাল সুন্দর হয়েছে, আমার উড়িয়ে যাও না আগে, আমার অসম্মান করছো, এখন ভালো হয়েছে, মর মর। কুত্তা নান পিটেছে ওকে ধরে তিনটা মারছেন, পলাইলি আবার পলাইলি, এনতে আবার কোলকটা যাবো পলাই পলাইয়া। ইয়েস ইয়েস ইয়েস, একটা নক করছি, আমার পাদ মারি, মানে ওই পাদের বোম মারিয়ে শেষ করে দিলাম। খারাপ। এই নে পুটুস, এই নে পুটুস শালা। বলে বাবারে, আমাকে একটা প্লেয়ার শেষ, ডিকে টিম প্রায় শেষ। হ্যাঁ তিনটে প্লেয়ার আছে, ছেষট্টি লাখ টাকা টুর্নামেন্ট। আনন্দে পলান লাগবে, পলান লাগবে, কোনো কথা নেই, খালি পলান লাগবে। এনে পটাশ পটাশ শালা, তোকে তো খাইছি দাঁড়া, তোকে ডিকে টিম দিমু, সিকে টিম বানাইয়া। এবারে আমরা যে পলাইতেছি, পিছে কয়টা প্লেয়ার হয়? একটা একটা একটা। তাই একটা প্লেয়ার ফিরে মোরা দৌড়ি না, আর রাজনীতি রাজ দৌড়া সিট গেলাম রাজ নেই। কি শালা তোর আমার ডর দাইছো না, তোকে প্রত্যেকটা কোহা মুখ হারাইতেছি। ওরে বাবারে, এনিমিতে কিলোটা দিছে, অবলে পলাই লই। ওরে শালা হাতে হিজলে কান্ডা লই লইছে না, ওয়ান শটার, তোর তো খাইছি খারা। পটাশ পটাশ, অবশেষে তিনটা প্লেয়ার নকাটা প্লেয়ার কই আয় তো গো। ওরে বাবারে, মুগো তিনটা প্লেয়ার মারিয়ে দিছে, এনে পলাই অবলে ফ্যাক্টরি গুলো যাওয়া লাগবে, পলান লাগবে, খালি পলান লাগবে।
ওরে বাবারে, ওই উপরে আবার পুশ করে কারা? এত পুষার কারা?
এবারে তোরা কেমন মরবসন যে করি হোক, ছেষট্টি লাখ টাকা কিন্তু লাগবে। বাথরুমটা পাকা বানামু, একটা বিয়ে মু হুন্ডা কিনমু, এবার ফোন কিনমু। আর হ ভাই, মুই এটা গরু কিনমু টাহা ভাইয়া, আর মুই টাহা ভাইয়া এটা আনোয়ার ফাইভ কিনমু।
আমরা দেখতে পাচ্ছি গাইস এখানে আছে আর এফ এক্স এর দুইটা টিম মেম্বার।
হ্যাঁ।
এ ভাই, তোর একটা কথা কই। হ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সামনে আর এস কে বেটা ভাড়াই লেবে, তাড়াতাড়ি কর। তোর টাকটা না কেমন যেন জ্বলে। দেখ দি এই টাইমে গেল কি কইতেছে এগুলো, তুই টাক, তোর বাহে টাক, তোর সদ্য গোষ্ঠী টাক।
গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা ঘরের ভিতর তিন থেকে চারটা স্কোয়াড আছে, কিন্তু তারা ফাইট করবে কার পাশায় কে লাথি মেরে এই ম্যাচ নিয়ে নেয় ভুইয়া, তার অপেক্ষায় কিন্তু আছি আমরা।
দেখবি সবাই নিচুম কোনো কথা কেন খারাপ তোর লইছি কিরবি না ক। এই কে মুই ভালো প্লেয়ার, মুই বোম টুম ভালো চালাই, মোর নাম হইছে বোম, না সরি আমি হইছে বোমবার প্লেয়ার, আমি বোম মারলে এনিমি সব মরে যায়। তা মার না সামনে কত এনিমি তুই মার বোম মার। সরি মন নাই যে আমার সামনে এনিমি আছে, খারাপ আমি বোম মারি সব মারি লাইতেছি। এই নে ইয়া পুটুস দেখবেন শালা সব কটা বোমে মরে যাবেন, একটু ওয়েট করে দেখবেন সব শেষ। <laughs> আর হ খুশি সংবাদ হইছে কোন বাড়া হয় না বোমে। হ্যাঁ তারা সবাই হন, আমরা কিন্তু RHK, আমরা পৃথিবী মানে সরি বাংলাদেশের সব থেকে ভালো টিম, ঠিক আছে? সামনে যেটাই একটা সিরিয়ালাম ধরে বুঝছো। হ্যাঁ সবাই সাবধান, উপরে কিন্তু এনিমি আছে, দেখ দি উপরে করে ঠেলা মারে নিচে লাই দিছে। থাক ভালো হয়েছে, একটা পজিশনে পড়ছি না, প্যাকের মধ্যে পড়ছি। ও মায়া না বারে এরা কেরাই। হুম খুবই ছোট একটা টিম RHK. ইন্না নিল্লা ওরে বাবা রে।
ওই মার মার মার, ওই মার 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 কোক সরবতে মার।
নাম আমার বেলেট দিছি, বেলেট দিয়ে মাথা মাথা কামাই যখন নারীও বানাই দিছি।
তো গাইস খেলার একেবারে লাস্ট পর্যায়ে বেঁচে আছে টিজি এবং আরসি, দেখি কার পাশায় কে লাথি মেরে ভুইয়াটা নিয়ে নেয়। নেছে নেছে গাইস টিজি কিন্তু ভুইয়াটা নিয়ে নেছে। এ পর্যায়ে ভুইয়াটা পেয়ে যায় টিজি the tie. Guys এই ছিল আজকের ভিডিও। গাইস জানি না এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা বাই বাই।